হাই বন্ধুরা, গুড আফটারনুন। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে খুব দারুণ একটা ঘটনা ঘটেছে, যদি আমি হাসছি না বিষয়টা নিয়ে, বাট নিজের দোষেই হয়েছে সেই কারণেই। তো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। আর আজকে সত্যি কথা বলতে বৃষ্টিটা খুব ভালোই হয়েছে, এরকম দু চার দিন হলে বন্যা উঠে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো অবস্থা, সম্পূর্ণ ঘরে জল পড়ছিল ওপর থেকে, জিনিসপত্রের মধ্যেও। তো সেই কারণে ডেকেছিল দাদাদেরকে জিনিসগুলো বাইরে বের করবে বলে। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো কি, ভিডিওটা কয়েকদিন আগের হয়, যখন বৃষ্টি পড়ছিল তখনকার। আরেকটা কথাও কি, দাদাকে বলা হয়েছিল বাড়িটা বানানোর সময় ঠিকঠাক করতে, তো দাদা বলেছিল এই চলার মতো হলেই হলো, বাট এইরকম অবস্থা হবে সত্যি হয়তো দাদাও বুঝতে পারেনি। দেওয়ালের ভেতর দিয়েও জল পড়ছিল। এইটা ছিল আরেকটা রুম যেটাতেও জল পড়ছিল, আগে সম্পূর্ণ ঘরেই পড়তো এটাতে, কিন্তু এখন এটাতে বন্ধ হয়েছে তো ওটাতে পড়ছে। আর এই যে দেখো ওয়ালের অবস্থা, এইরকমই মাটিগুলো পড়ে যাচ্ছে ভেতরে জল পড়ে পড়ে। দাদারা জিনিসগুলো বের করছে। আর এইগুলো তো সমস্ত কিছু প্লাইয়ের হয়, তোমরা বুঝতেই পারছো। আর প্লাইয়ের মধ্যে জল পড়লে তো সেগুলো খারাপ হয়ে যায়, সেই কারণে বের করে আপাতত বাইরে রাখবে। এই জায়গাটায় যদিও জল পড়ে না। এবার একটা একটা করে সমস্ত কিছুই বের করবে। আর এক একটার যা ওজন দু তিনজন ছাড়া হচ্ছিলই না। আপাতত এইটুকু জায়গার মধ্যেই সমস্ত জিনিস রাখতে হবে। আর এইটার ওয়েটটা এত ছিল, চারজন মিলেও তুলতে পারছিল না। শেষে আমি ছোটো মা হাত দিয়েছিলাম, তবুও আসছিল না। লাইটগুলো সম্পূর্ণ অফ করে দিয়েছিল, খুলে দিয়েছিল লাইনের তারগুলো, যে কারণে ঘরটা অন্ধকার ছিল। আরেকটা কথা সত্যিই বলবো, স্টিলের খাটগুলো যেভাবে খোলা যায় সেটা আমি জানতাম না। আর এই যে আমার দাদার কাণ্ড দেখো, সমস্ত কিছু বের করার পর বেশি করে ফুটো করে দিয়েছে। আর জলটা দেখো, আমি পরে ওপরে উঠে চেক করেছিলাম, ওপরে জাস্ট পুকুরের মতো জল জমেছিল। তোমরা তো দেখেছো জলের স্পিডটা কিভাবে পড়ছিল বালতির মধ্যে। এইদিকে সমস্ত কাজ কমপ্লিট, জলগুলো তুলে ফেলে দিয়েছে ঘর থেকে। তো এখন বাড়ি যাব।
এত পরিমাণে জলটা হয়েছিল যে ড্রেনের ওপর দিয়েই জল যাচ্ছিল, করার তো কিছু নেই, ড্রেনের ভেতর দিয়ে যাচ্ছে যতটা পারছে। তো বাই বাই।